দীর্ঘ দুইশো উনিশ দিন পর এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্ট দিয়ে গতকাল মাঠে ফেরেন তামিম ইকবাল খান। যদিও দীর্ঘদিন পর মাঠে ব্যাট হাতে করতে পারেনি প্রত্যাশিত পারফর্ম, তবে একদিন ব্যবধানে ঠিকই নিজের ক্ষুরধার ব্যাটিংয়ে ঝলক দেখালেন সাবেক টাইগারের অধিনায়ক। এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টে উদ্বোধনী দিনে রংপুরের বিপক্ষে মাঠে নামেন তামিমের চট্টগ্রাম, কিন্তু ব্যাট হাতে ব্যর্থ ছিলেন তিনি। দশ বলে এক চার এক ছক্কায় করেন তেরো রান। তবে আজ বৃহস্পতিবার নিজেদের দ্বিতীয় ম্যাচে সিলেটের বিপক্ষে খেলতে নেমে ব্যাট হাতে দ্যুতি ছড়িয়েছেন তামিম। এদিন ব্যাট হাতে তেত্রিশ বলে পঁয়ষট্টি রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন এই ওপেনার। দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখায় জিতেছেন ম্যাচ সেরার পুরস্কারটাও। তামিমের এমন চোখ ধাঁধানো ইনিংস মাঠে বসে উপভোগ করেছেন সাবেক নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু।
ফার্স্ট ফার্স্ট ম্যাচটা হতে পারে খারাপ, এবং যেভাবে ব্যাটিং করেছে একবারের জন্য মনে হয়নি যে সাত মাস ক্রিকেট খেলেনি।
এ সময় গণমাধ্যমের সঙ্গে কথা বলেন তিনি। এ সময় তামিমের জাতীয় দলে ফেরা এবং চ্যাম্পিয়ন ট্রফিতে খেলা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন সাবেক এই নির্বাচক।
তো তো সেই হিসাবে আমি মনে করি যে যেহেতু ফিটনেস এখন ভালো আছে, এখন ওকে সিদ্ধান্ত নিতে হবে জাতীয় দলে ফিরবে কিনা।
এ সময় নান্নু বলেন, তামিম একজন অভিজ্ঞ ক্রিকেটার, সে যে কোনো দলের জন্য গুরুত্বপূর্ণ খেলোয়াড়। জাতীয় দলে ফেরার সিদ্ধান্তটা তামিমের একান্তই। ফিটনেস টেস্টেও সে পাশ করে গেছে, আরও কিছুদিন খেলতে পারলে সে আরও উন্নতি করতে পারবে, তারপর সে নিজেই সিদ্ধান্ত নিতে পারবে। তামিমের ব্যাটিং কেমন লেগেছে এমন প্রশ্নে নান্নু গণমাধ্যমে বলেন, তামিম সম্পূর্ণ প্রস্তুতি নিয়েই মাঠে নেমেছেন, তার ফিটনেসও ছিল দারুণ। ওকে দেখে মনে হয় নাই যে সে সাত মাস পর মাঠে নেমেছে, মনে হয়েছে আগের তামিমের খেলা দেখছি।
ড্রেসিং রুম শেয়ার করার একটা সুযোগ পাচ্ছে এবং ওর থেকে এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারলে ইয়াং প্লেয়াররা আরও বেশি ইন্সপায়ার হবে।
তামিমের অভিজ্ঞতা নিয়ে জানতে চাইলে সাবেক এই নির্বাচক বলেন, অভিজ্ঞতার গুরুত্ব বরাবরই সবার উপরে থাকে, এটার সঙ্গে অন্য কিছুর তুলনা চলে না। দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছেন তামিম ইকবাল খান। জাতীয় দলের জার্সিতে সর্বশেষ ম্যাচ খেলেছেন দুই হাজার তেইশ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে। এছাড়াও গতকাল রংপুরের বিপক্ষে মাঠে নামার আগে তামিম সর্বশেষ প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলেছেন চলতি বছরের মে মাসে। গত ছয় মে ঢাকা প্রিমিয়ার লিগে প্রাইম ব্যাংকের হয়ে সর্বশেষ মাঠে নেমেছিলেন দেশ সেরা এই ড্যাশিং ওপেনার। হায়দার খান, খেলার খবর।
ফেরার জন্য ওকে সিদ্ধান্তটা নিতে হবে, কারণ ওর মতো ক্রিকেটার, এক্সপিরিয়েন্স ক্রিকেটার যে কোনো দলের জন্য কিন্তু অনেক উপকৃত। তো সেই হিসাবে এটা মাত্র খেলা শুরু করেছে, ওর ফিটনেসটা আরও দেখতে হবে এটা। তারপর আমি মনে করি যে ও যেভাবে যাচ্ছে আরও কয়েকটা ম্যাচ খেললে আরও ফিটনেসের উন্নতি হবে, তারপর ও সিদ্ধান্ত নিতে পারবে।